নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের দিনের শক্তি সৃজনশীলতা, স্পষ্টতা এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিতে আপনাকে অনুপ্রাণিত করুক। আপনার সাহসী মানসিকতা কর্মক্ষেত্রে উদ্ভাবনী ধারণাগুলিকে অনুপ্রাণিত করবে। আপনার ক্যারিয়ার আপনার সংগঠনমূলক দক্ষতা এবং জটিল কাজগুলি পরিচালনার ক্ষমতার কারণে উপকৃত হবে। ক্যারিয়ারে নতুন সুযোগ আসছে এবং আপনার নিষ্ঠা লক্ষ্য করা হবে। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। জটিল তথ্য সহজে সামলানো আপনার পেশাগত নির্ভরযোগ্যতাকে সুদৃঢ় করে। আর্থিকভাবে এটি সঞ্চয় এবং বাজেট করার জন্য একটি অনুকূল দিন। ভালোবাসায় আপনার সম্পর্ক আরও পূর্ণতা পাবে এবং আবেগগত সংযোগগুলি শক্তিশালী হবে। ভালোবাসায় এটি গভীর আবেগগত সংযোগ এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন।
একটি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি আপনার সম্পর্ককে স্থিতিশীলতা এবং শান্তি নিয়ে আসবে। পরিবারের সম্পর্কের মধ্যে আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে পিতামাতা বা বয়োজ্যেষ্ঠদের সাথে। প্রকৃত বন্ধুরা আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শ ও আন্তরিক যত্নে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে আবেগজনিত চাপের কারণে। একটি সুষম ডায়েট বজায় রেখে এবং শারীরিক কার্যকলাপ আপনার রুটিনে অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আধ্যাত্মিকতা আপনাকে মাটিতে ফিরে যাওয়ার এবং আপনার অন্তর্নিহিত প্রজ্ঞার সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক হবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখবেন যে এই ধরনের ঘটনা সাধারণত স্বল্পকালীন। আজ আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। আজকের আকাশীয় সংযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অন্যান্য অন্তর্দৃষ্টি প্রদান করছে। আজ গ্রহের শক্তি আত্মসেবা এবং বিশ্রামের উপর গুরুত্বারোপ করছে। আপনার ক্যারিয়ারে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সেট করার এবং সেগুলির দিকে পদক্ষেপ নেওয়ার সময়। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। ব্যবসায়ী উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই সময়টি যোগাযোগ এবং সহযোগিতায় মনোযোগ দেয়, বিশেষ করে আপনার পেশাদার জীবনে। মিউচুয়াল ফান্ডে একটি ছোট বিনিয়োগ স্থিতিশীল রিটার্ন আনবে, যা আপনাকে ধন সঞ্চয় করতে সাহায্য করবে। প্রেমে আপনার সম্পর্ক আরও গভীর হবে, কারণ আপনি পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা অনুভব করবেন।
ভালোবাসার জীবন আবেগপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে। একটি পুরানো সম্পর্ক পুনরায় উপস্থিত হতে পারে, সমাপনী বা পুনর্নবীকরণ অফার করে। আপনি একটি ভাই বোনকে একটি কঠিন সময়ের মধ্যে সমর্থন দিতে সক্ষম হবেন এবং আপনার সমর্থন তাদের স্বস্তি এবং শান্তি আনবে। বন্ধুরা, আবেগীয় চড়াই উতরাই আপনার সহানুভূতিশীল মনোভাবকে সম্মান করে। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং আবেগিক সুস্থতার প্রতি সুষম মনোভাব বজায় রাখুন। আপনার স্বাস্থ্য বজায় রাখতে সক্রিয় পদক্ষেপ নিন। যে কোনো ঝুঁকিপূর্ণ আচরণ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার গভীর অনুভূতিগুলির প্রতি আকৃষ্ট হতে পারেন এবং আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযুক্ত হতে পারেন। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্যের সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু পরিবর্তিত হবে। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে এবং আপনি সেই একাডেমিক ফলাফল অর্জন করতে শুরু করবেন যা আপনি সব সময় চেয়েছেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।